কাকু তো অবস্থা শেষ এবং কাকুর কণ্ঠস্বর আগামী দিনে বাইরে আসবে এবং প্রচুর খুলাসা হবে।
সম্মানীয় অতিথি শ্রী কৌশিক চেয়ারম্যান দুর্নীতি নিবারণ কমিশন।
কাকু জেলের থেকে আর বেরোবে বলে আমার মনে হয় না। তো লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি? সেই নেতার কোম্পানি তো।
বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে একটু চেয়ারে এসে বসুন।
ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে, দেখি কেমন ফাঁসিতে ঝুলতে পারে।
এই যে তৃণমূলের যে নবীন প্রবীণের দ্বন্দ্ব, এটা কি গলা কাটা হতে পারে?
দেখুন, অধীরবাবু কি বলবেন আগে ঠিক করে নিন। ক্যান্সার যে সারানো সম্ভব নয়, থার্ড স্টেজে চলে গেছে তৃণমূল কংগ্রেসের দুর্নীতির ক্যান্সার, সেটা সবাই বুঝতে পারছে।
বরণ করে নেওয়া হচ্ছে আমাদের মাননীয় অতিথিগণকে।
কিন্তু সেই দুর্নীতিওয়ালা মুখকেই ওনার কেন্দ্রীয় নেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী মেকআপ করে ভালো সাজানোর চেষ্টা করছে।
সকলের কাছে অনুরোধ, একটু জোরে হাততালি দেবেন,
তো অধীরবাবু আগে নিজের স্ট্যান্ডটা ঠিক করে নিক এবং এই লড়াই, এই লড়াই কখনো কখনো দেখানোর জন্য লড়াই হয়, আবার দেখুন ভোট আসবেন সব এক হয়ে গেছে। কারণ ভোটে জানে ওরা কারচুপি করে জিততে না পারলে পরে মালকড়ি কামানো বন্ধ হয়ে যাবে। মালকড়ি কামানো হচ্ছে মূল উদ্দেশ্য।
রাজ্য পুলিশের কয়েকজন আধিকারিককে সঙ্গে নিয়ে মহুয়া মৈত্রের বিরুদ্ধে ফোনে নজরদারির অভিযোগ তুলেছে জয় অনন্ত দরাইয়া। পেগাসাস নিয়ে সবচেয়ে বেশি তৃণমূল সচেতন ছিল, এবার সেই তৃণমূল নেত্রীর বিরুদ্ধে একটা অভিযোগ উঠছে ফোন ট্যাপের, কি বলবেন?
দেখুন, তৃণমূল যে ফোন ট্যাপ করে আমাদের তৃণমূল সরকার, সেটা আমরা জানি, আমার ফোনও ট্যাপ হয়।
একটু জোরে হাততালি হয়ে যাবে আমাদের মাননীয়।
তো স্বাভাবিকভাবে আমরা জানি কোন কথা বলতে হবে কোন কথা বলতে হবে না। আর এই যখন পেগাসাসের কথা বলে, তো চোরের মুখে ভূতের নাম, রামে ভূতের মুখে রামের নাম।
আমি সকলের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা প্লিজ ফাঁকা চেয়ারগুলোতে একটু বসুন।
তো আমরা তো জানি রাজীব কুমার কোথায় গেছিল বিদেশে, কি আনতে গেছিল, কো একমাত্র রাজ্য সরকার যারা বিদেশে গেছিল এই ধরনের স্পাইং করার জন্য, সফটওয়্যার কেনার জন্য, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার।
আমাদের অনুষ্ঠান এখানে সমাপ্ত নয়, আরো অনেক কিছু রয়েছে। এরপরে আমাদের প্যানেল ডিসকাশন রয়েছে, যেখানে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে একই সাথে মহিলা কি করে সমাজটাকে আরো শক্তিশালী কি করে গড়ে তোলা যায়, সেই সমস্ত বিষয় নিয়ে প্যানেলিস্ট একটা আলোচনা সভা রয়েছে।
নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে জমা দেওয়া সিবিআই রিপোর্টে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার ভূমিকার প্রশ্ন, সাড়ে সাত কোটির সম্পত্তি বাজেয়াপ্ত, বেআইনিভাবে চার্টার্ড অ্যাকাউন্ট কোম্পানিটি টেন্ডার ছাড়াই কাজ দেয় অনভিজ্ঞ কোম্পানিদের, এটা হচ্ছে রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
তো আমাদের অনুষ্ঠান আরও চলবে অনেকক্ষণ ধরে। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা স্টলগুলো ঘুরে ভিজিট করতে পারবেন। আমাদের একদম আজকের এই কৃষি মেলা একদম শেষ পর্যন্ত এই প্রতিটি স্টলে ঢুকবে।
তাহলে পরিষ্কার তো বোঝা যাচ্ছে এখন যে যারা যে নেতা বড় বড় কথা বলেছিলেন যে আমার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ হলে কাউকে কিছু করতে হবে না, আমি ফাঁসির মঞ্চ বানাবো আর তাতে ফাঁসিতে ঝুলে যাবো, তো লিপস অ্যান্ড বাউন্ডস কার কোম্পানি?
সকলের কাছে অনুরোধ করছি, সকলে দয়া করে একটু চেয়ারগুলোতে বসবেন। আমি সকল কৃষক ভাই বন্ধুদের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা দয়া করে একটু চেয়ারে এসে বসবেন।
সেই নেতার কোম্পানি তো। ফাঁসির মঞ্চ অপেক্ষা করছে, দেখি কেমন ফাঁসিতে ঝুলতে পারে।
আদালতের নির্দেশে ইডি সিবিআই যৌথভাবে টিম তৈরি করে কাজ করবে। টিমে থাকবেন একজন চিকিৎসক যিনি কণ্ঠস্বর পরীক্ষা করতে পারবেন। এবার কি আরো বিপাকে পড়তে পারেন কালীঘাটের কাকু?
এবারে মঞ্চে বক্তব্য রাখবেন সম্মানীয় অতিথি শ্রী কৌশিক
কাকু তো অবস্থা শেষ এবং কাকুর কণ্ঠস্বর আগামী দিনে বাইরে আসবে এবং প্রচুর খুলাসা হবে।
চেয়ারম্যান দুর্নীতি নিবারণ কমিশন।
কাকু জেলের থেকে আর বেরোবে বলে আমার মনে হয় না।
ইসলামপুরে ভোটার তালিকায় গরমিল, অভিযোগ সত্তর জনের নাম একই সঙ্গে বাংলা এবং বিহারের ভোটার তালিকা রয়েছে, একই ব্যক্তির নাম কিভাবে দুই রাজ্যে থাকতে পারে?
আমি আবারও বলছি, আপনারা কাইন্ডলি একটু সবাই যদি সামনে এসে বসেন খুব ভালো হয়।
আরে তো তৃণমূল কংগ্রেস করে তো, নতুন কিছু কি আছে? সব জায়গাতে আছে, ডুপ্লিকেশন আছে, একই নেতা দু জায়গায় ভোট দিচ্ছে, নতুন তো কিছু নেই।
স্কিল ডেভেলপমেন্টের সার্ভিসের যারা স্টাফেরা রয়েছে সকলের কাছে অনুরোধ করছি, একটু দেখে নেবেন
ভোট কারচুপি করে তো এরা যেতে,
লোকসভা নির্বাচনের আগে জারি হতে পারে সিএ নোটিফিকেশন, স্বরাষ্ট্র দপ্তর সূত্রে এমনটাই জানা গেছে।
যারা ঘুরে বেড়াচ্ছে তাদেরকে একটু যাতে তারা চেয়ারে বসে। আমাদের অনুষ্ঠানটা তাহলে আমরা
কি বলবে এটা নিয়ে?
মানে সেটা আমরা বারবার বলেছি, সিএ হবে, কেউ আটকাতে পারবে না।
সুপরিচালনা করে রাখতে পারবো। এই কারণে আপনাদের সকলের কাছে অনুরোধ, সকল কৃষক ভাই বন্ধুদের কাছে আপনাদের জন্য, আপনাদের জন্যই আমাদের
মমতা বন্দ্যোপাধ্যায়েরও দম নেই সিএ আটকায়। সিএ এর মাধ্যমে আমরা যারা বাংলাদেশ থেকে, আমাদের রাজ্যের জন্য বাংলাদেশ থেকে, কারণ আমাদের রাজ্য অন্য দেশ থেকে আসে না, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসেছে তাদেরকে আমরা নাগরিকত্ব দেব।
এসেছে। তো আপনাদের কাছে এইটুকু অনুরোধ, দয়া করে একটু চেয়ারে সকলে যদি বসেন, আমরা সুষ্ঠুভাবে আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করতে
তার কারণ হচ্ছে পৃথিবীর কোথাও হিন্দু যদি ধর্মীয় কারণে অত্যাচারিত হয় তার যাওয়ার দ্বিতীয় কোনো দেশ নেই। যদি থাকতো অন্য কোথাও যেত। ভারতই একমাত্র আছে যেখানে হিন্দুরা আশ্রয় নিতে পারে ধর্মীয় কারণে তাদের উপর অত্যাচার হলে। যদি অন্য কোনো জায়গা থাকতো সেখানে যেত।
মন্দির ধর্ম করেও অর্থনৈতিক অবস্থা উন্নয়ন করা যায়, সেটা দেখিয়ে দিলেন যোগী সরকার। বাংলাদেশে এরকম করা সম্ভব কি? এটা কি সরকার করতে পারে?
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী সদিচ্ছা থাকা দরকার। এই যে ন বছরের উপরে সরকার হয়ে গেল, দশ বছর হয়ে গেল, আপনারা দেখেছেন যে কোনো মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কোনো শিল্প সংস্থার কারখানার ফিতে কাটতে, লাল ফিতে কাটতে? আমি তো দেখিনি আজ অব্দি। তো মুখ্যমন্ত্রী যদি শিল্পায়নের চেষ্টা না করে, আমি জমি দেবো না, শিল্প কি হাওয়াই হবে নাকি? ড্রোনে করে শিল্প হবে? তা তো হওয়া সম্ভব না। আপনাকে জমি দিতে হবে। আরে শিল্প তো ছেড়ে দিন, চল্লিশের বেশি রেলওয়ে প্রজেক্ট আটকে আছে জমির জন্য, এই রাজ্য এই জেলার প্রজেক্ট আটকে আছে জমি না দেওয়ার জন্য। এইভাবে চলতে পারে না রাজ্য। রাজ্য আস্তে আস্তে অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে, কাজ নেই, কর্মসংস্থান নেই। এখান থেকে দুবাইয়ে চলে যাচ্ছে লোকে কাজ করার জন্য, তারপরে ওদের বিরুদ্ধে ওদের সাথে অত্যাচার হচ্ছে, আমাদেরকে ফিরিয়ে আনতে হচ্ছে, সর্বশান্ত হয়ে যাচ্ছে পরিবার। কেন যাচ্ছে তারা দুবাইয়ে? তারা দুবাইয়ে যাচ্ছে এই জন্য যেখানে কাজ নেই বলে।
সুকান্ত দা, নতুন সংশোধিত পরিবহন বিলে যেটা আনা হয়েছে, যে যার জন্য যে ট্রাক ড্রাইভাররা পথ অবরোধ করছে, টায়ার জ্বালাচ্ছে, তো এটা এই বিষয়টা নিয়ে কি বলবেন?
দেখুন, ট্রাক ড্রাইভারদের বিষয়টি আমাদের নজরে এসেছে, আমরাও স্বরাষ্ট্র মন্ত্রকের সাথে কথা বলছি, সবার সাথে আলোচনা করে আইন পাশ হয়েছে, কিন্তু আইন এখনো ইমপ্লিমেন্ট হয়নি, এখনো নোটিফিকেশন হয়নি। আগামী দিনে প্রয়োজনে পরিবর্তন হবে, কিন্তু তাদের তারা সঠিক বুঝেছে কিনা সেটাও দেখতে হবে।
নতুন এইটা হলে যে কি সুবিধা পেতে পারে, এটা এই বিষয়টা একটু আপনি খুলে বলুন। যদি এই আইনটা পাশ হয়, তাহলে এই আইনটা পাশ হলে তাহলে ট্রাক ড্রাইভারদের কি সুবিধা হতে পারে?
দেখুন দেখুন I আইপি আইপিসি সিআরপিসিতে যে পরিবর্তনগুলো করা হয়েছে, শুধু কোনো ট্রাক ড্রাইভার বা অন্য গোষ্ঠীর ইয়ে করে তো হয়নি, তার সবাইকে সামনে রেখে করা হয়েছে, যাতে একজন ট্রাক ড্রাইভার বা কোনো গাড়ির চালক সে ইচ্ছাকৃতভাবে অ্যাক্সিডেন্ট করে না।
কেন্দ্র সরকার তো কিছু ভেবেছে নিশ্চয়ই।
আবার ধরুন বেশ কিছু লোককে ব্যবহার করা হয় ইচ্ছাকৃতভাবে কাউকে খুন করার জন্য, তো সেই প্রভিশনগুলো সেখানে থাকা দরকার, যাতে আগামী দিনে মিসইউজ না হয়, আইনের অপব্যবহার না হয়।
আর কার আছে?
আর চব্বিশে নির্বাচনে উত্তরবঙ্গে উত্তরবঙ্গের সবকটি আসনে দখল রাখতে কি কর্মসূচি আপনি পালন করছেন?
আমি বিভিন্ন জায়গায় যাচ্ছি, আমাদের কর্মীরা রেডি আছে, সবকটি আসনই দখলে থাকবে আমাদের।
দুটো প্রশ্ন আছে।
শেষ।
অমিত শাহ দেখানো পথে হীরক রানী ক্যাম্পেইনে বঙ্গ বিজেপি। তৃণমূলের অপশাসন থেকে বাংলাকে মুক্ত করার জন্য ডিজিটালে প্রচার শুরু করেছে বিজেপি, এটা নিয়ে কি বলবেন?
না না, হীরক রানী বাই বাই, আমরা তো বলেছি হীরক রানীর মতোই তো রাজত্ব। আপনি দেখুন হীরক রাজা যেরকম করতো, আপনি তৃণমূলের বিরুদ্ধে একটা কথা বললে আপনাকে জেলে পাঠানো হবে, আপনার বিরুদ্ধে নানা রকম ঝামেলা করা হবে। তো এটা তো হীরক রাজা করতো। এখন মগজ ধোলাই যন্ত্রটা আবিষ্কার হয়নি, তাই হলে পরে ওটাও মগজ ধোলাই করে দিত আপনাকে আমাকে ধরে, ওটা পারছে না। তো আমরা সেজন্য বলছি হীরক রানী বাই বাই।
একটা প্রশ্ন করছে, মনোরঞ্জন ব্যাপারে ইঙ্গিতবাহী ফেসবুক পোস্ট, তৃণমূলের বিধায়ক বলছেন দলের এক নেত্রীর দুর্নীতির উদ্ঘাটন করতে অভিজিৎ গাঙ্গুলির দ্বারস্থ হবেন তিনি, কি বলবেন?
দেখুন, দ্বারস্থ হন কোনো অসুবিধা নেই, কিন্তু এই ধরনের পোস্ট করে কোনো লাভ নেই। উনি যে জায়গাটায় নেমেছেন সেটা হচ্ছে ডাস্টবিন, ডাস্টবিনে কটা নোংরা উনি দেখতে পাচ্ছেন, আরো অনেক নোংরা আবর্জনা পড়ে আছে। ডাস্টবিন ছেড়ে বেরিয়ে আসুন, তারপরে কথা বলুন, ডাস্টবিন পরিষ্কার করা।